বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একবার স্বাগতম Ltv HD চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও পরামর্শ অনুষ্ঠানটা। দর্শক, আপনারা বরাবরই অনেকেই আমাদের কাছে এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসটি আমাদের কাছে অনেকেই চেয়েছেন, কল করে আপনারা আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন আমাদের কাছে কাটিং আছে কি নেই। অবশ্যই আমাদের কাছে কাটিং ছিল, কিন্তু আপনাদেরকে দেওয়ার মতো এরকম পর্যাপ্ত পরিমাণ কাটিং আমাদের কাছে ছিল না, যার জন্য আপনাদেরকে আমরা আশা দিয়েছি কিছুদিন পরে আমরা আপনাদেরকে এই কাটিংগুলো দিব এবং আমরা মার্কেটে এটা ছাড়বো। কেন এরকম আশা দিয়েছি? কারণ আমরা যখন এই কাটিংটা নিয়ে আসছি তখন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ এই কাটিংগুলো ছিল না বিক্রি করার মতো। আজ আমাদের এই ল্যান্ডটা অনেক বড় করেছি এবং বিক্রি করার মতো আপনাদের মাঝে এই কাটিংগুলো দেওয়ার মতো আজ আমাদের কাছে কাটিংগুলো হয়েছে। তাই আজকে আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এই কাটিংগুলো আমরা আপনাদের কাছে সেল করতে পারবো। তো আজকে যদি আপনাদেরকে দেখাই আমাদের এই ল্যান্ডটা কত বড় আমরা করেছি, অনেক বড় করেছি। কারণ আমরা যখন এগুলো আপনারা আমাদের কাছে চেয়েছিলেন তখন আমরা দিতে পারি নাই, একটাই কারণ, কারণ আমাদের পর্যাপ্ত দেওয়ার মতো কাটিং আমাদের কাছে ছিল না। যদি আজকে আপনাদেরকে দেখাই আমাদের এই কাটিংগুলো, আপনারা যদি আমাদের কাছ থেকে কাটিংগুলো নিতে চান বা নিবেন, আপনারা অনেকেই জানতে চান যে আমাদের কাটিংগুলো কি পরিমাণ আছে এবং কাটিংগুলো কত মোটা। আসলে এই কাটিংগুলো কাটতে আসলে নিজের কাছে অনেক কষ্ট হয়, কারণ এর একটা কাটিং সংগ্রহ করতে সময় লাগে। যদি আজ আপনাদেরকে দেখাই যে আমাদের এই গুয়াতেমালা ঘাসের যে গোড়টা, আপনারা জানেন একটা সুবরি গাছের পাতার মতো পাতা, এবং এই কাটিংটা কত মোটা আপনাদেরকে যদি দেখাই আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে একটা আগার অংশ, কারণ এটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগার অংশ, এটা থেকে এটা কাটা হয়েছে, এটা আগার অংশ, এটা দেখবেন। দর্শক, এখন যারা আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের কাটিং নিতে চান, ইনশাল্লাহ এখন আপনারা আমাদের ফোন কল করলে আপনাদের যে পরিমাণ লাগে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা আমাদেরকে কল করলে আমরা এই ঘাসের কাটিংগুলো আপনাদেরকে দিতে পারবো। একটা কারণ আপনারা অনেকেই জানেন যে এই গুয়াতেমালা ঘাসের কাটিং যারা নিয়েছেন বা কিনেছেন বা কিনতে চাচ্ছেন, অনেকের কাছে ছিল, ফোন কল করেছেন, কি পরিমাণ দাম ছিল, কত টাকা দাম দিয়ে আপনাদেরকে কিনতে হয়েছে। কিন্তু আসলেও একটা বিবেক থাকে মানুষের, এই বিবেক বিবেচনা করে আমরা সর্বোপরি সেইটা বিবেচনা করে আজকে কিন্তু আমরা এই কাটিংগুলো বড় বড় আকারে জমিতে চাষ করে আপনাদের মাঝে দেওয়ার জন্য সে একটা মূল্য নির্ধারণ করে আমরা এই কাটিংটা বাজারে সেল করব। তো এই জন্য আর কি দর্শক এই ভিডিওটা নিয়ে আসা। আমরা একটা সীমাবদ্ধর ভিতরে একটা প্রাইস দিয়ে আমরা এই কাটিংগুলো সেল করছি। তো ইনশাল্লাহ এই গুয়াতেমালা ঘাসের কাটিং আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লিটন খান, ঢাকা, বাংলাদেশ।